হাই ফ্রেন্ড, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এটা হচ্ছে 10 ঘোড়ার Raj sound, মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখানে তোমার কালকে রোড শো কম্পিটিশান আছে দুপুরে। এখানে তোমার অনেক কটাই সেট আছে, যেটা তোমরা ভিডিওর মধ্যে দেখতে পেয়ে যাবে কি কি আছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন রাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে। আর এটা হচ্ছে তোমার খন্যান মান্দারন। তো খন্যান স্টেশনে নেবে, ওখান থেকে অটো বা টোটো ধরলেই চলে আসতে পারবে। এখানে তোমার কালকে দুপুরে রোড শো কম্পিটিশান আছে, যারা আসতে চাইছে অবশ্যই আসবে। তো এরপরেই আসছে তোমার রুদ্রসান্ডা, ওখানে তিনটে সেট আছে, একই লাইনে পড়বে, এদিক দিয়েও যেতে পারবে বা মার্সিট দিয়েও আসতে পারবে। যারা আসতে চাইছে অবশ্যই চলে আসবে। আর তোমরা এখন দেখছো রাজ সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, মেশিন সাজানো কমপ্লিট, ওদিকে চোঙ বাঁধছে দেখতে পাচ্ছ, রাউন্ডের চোঙ বাঁধার কাজ চলছে। তো দেখতে থাকো বন্ধুরা, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। আর এই যে সব এখানে চোং ফোং রাখাই রয়েছে, দেখতে পাচ্ছ, এদিকে চোং ফোং রাখা রয়েছে। আর এটা ক্লাবটা। আর সামনে এই যেটা আওয়াজ আসছে ওটা হচ্ছে সাউন্ড বাদশা। তো এরপরেই দেখাচ্ছি তোমাদের সাউন্ড বাদশাকে। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো, এরপরেই দেখাচ্ছি তোমাদের সাউন্ড বাদশাকে। তো এটা এখানে স্টপ করলাম, তো চলো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে সন্দীপন সাউন্ড মাল বাঁধার কাজ চলছে। তো বক্স বাঁধা কমপ্লিট, রাউন্ডের চোখ বাঁধাও কমপ্লিট, মেশিন সাজানোও কমপ্লিট হয়ে গেছে। তো সন্দীপন সাউন্ড কালকে এখানে রোড শো কম্পিটিশান আছে, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। তো দেখানোর চেষ্টা করছি সন্দীপন সাউন্ড। এই যে বন্ধুরা,
কালকে কম্পিটিশন কখন হবে ভাই? দুপুরে পর তো
12টার পর কম্পিটিশান স্টার্ট হয়ে যাবে। মা মনসা পুজো ভাই ভাই সঙ্গ দেখতে পাচ্ছ সন্দীপন সাউন্ড বুকের চোখ বাঁধছে এখন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, আরও আছে দেখাবো। তো চলো অন্ধকার হয়ে গেছে, ভিডিওটা এখানেই শেষ করছি।
তো মায়েরা কি বলতে পারবে? মায়েরা ও তুই
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা মা তারা সাউন্ড রুদ্র এটা সেটটাই রুদ্র সান্ডার। আর কাকা ভাইপো সঙ্গ রুদ্র সান্ডা পান্ডুয়া হুগলি যারা ভাড়া করেছে সেটটাকে। তো মাল বাঁধা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এদিকে খালি সাইডের চোঙগুলো বাঁধছে এখন। তো চলো পেছন দিক থেকে দেখাচ্ছি, মেশিন লাটানো হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে সব কমপ্লিট। আশা করছি মনে হয় মাল বাজাচ্ছিল যে সিস্টেমে রয়েছে এখন। তো কালকে এখানে তোমার রোড শো কম্পিটিশান আছে, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। দুপুরে আছে রোড শো কম্পিটিশান। মার্সিটে এসে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে যে রুদ্রসান্ডা কোন দিকে। তো চলে আসবে বন্ধুরা, এখানে কালকে জোরদার রোড শো কম্পিটিশান আছে। তো দেখতে পাচ্ছ এই যে মা তারা সাউন্ডের ব্যানার একদম লাগানো রয়েছে। তো চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা পরেরটা দেখো।